গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ঈদের মৌসুম চলে আসছে, আগামীকালকে ঈদ। তো ঈদ আসলেই অনেকে আইসা প্রশ্ন করেন, ভাই আপনারা বিট লবণটা কোথায় পান, বিট লবণটা কীভাবে বানান, এইভাবে জিজ্ঞাসা করেন। আসলে বিট লবণ কোথায় পায় এবং কোথায় কীভাবে বানায় সেটা বিষয় না, বিষয়টা হলো বিট লবণ কোথায় পাওয়া যায়, এটাই কথা। বিট লবণটা যে কোনো বানিয়াতির দোকানে বা মুদি দোকানে কিনতে পাওয়া যায়, তবে সেখানে গুঁড়া করাটাও কিনতে পাওয়া যায়, আস্তটাও কিনতে পাওয়া যায়। গুঁড়া করা বিট লবণটা বেশি ভালো নয়, আমরা আস্তটা ক্রয় করে নিজেরা ভেঙে নেই, এটা পরিশুদ্ধ এবং ভালো হয়। তাই আপনারা যারা বিট লবণের রেসিপিটা জানতে চেয়েছেন, আজ আমি ভিডিওর ভিতরে বিট লবণের রেসিপি দিয়ে দিলাম। এই যে আপনারা দেখে নেন, পুরো ভিডিওটা দেখলেই আপনারা বিট লবণটা পেয়ে যাবেন এবং কীভাবে আমি বিট লবণটা গুঁড়া করি এবং সংরক্ষণ করি সেটা আপনারা দেখতে পারবেন। তাই দেখতে থাকেন ভিডিওটি এবং শেয়ার করে দিন যাতে অন্যরা উপকৃত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বিট লবণ, এটা বিট লবণের চাকো।
এভাবে বিট লবণটা দিয়ে দেবো, দিয়ে এই যে এভাবে করে গুঁড়ো করতে হবে।
এই বিট লবণগুলো আস্ত থাকে। তা আমি এখন বিট লবণটা হামাল দিস্তায় দিয়ে এটাকে ভেঙে গুঁড়ো করে নেব। এটাকে ভেঙে গুঁড়ো করে নিয়ে তারপরে এটাকে আমি ব্লেন্ডারে ফিশে একবারে পাউডার করে ফেলবো।
এভাবে
এই বিট লবণটা এভাবে পাউডারটা গুঁড়ো করে ফেললাম।
হামাল দিস্তায় দিয়ে গুঁড়ো করতে হয়।
এটা দেখেন, এভাবে ভাঙ্গা না নিলে আপনি ব্লেন্ডারে দিলে ব্লেন্ডার ভেঙে যাবে, ব্লেন্ডারে গুঁড়ো হবে না। তো আস্ত বিট লবণ এরকম গুঁড়ো করে নিয়ে এইভাবে ব্লেন্ডারের ভিতরে দিবেন। দেখেন আমি ব্লেন্ডারে দিতেছি, এই যে ব্লেন্ডারের ভিতরে আমি পুরো বিট লবণটা ঢালে দিলাম একবারে, ওই যে হামালদিস্তা থেকে ঢেলে দিয়ে ঢাকনাটা এইভাবে লাগিয়ে তারপরে ব্লেন্ডারের উপরে দিয়ে গুঁড়ো করলাম।
ব্লেন্ডারের মুখটা এভাবে লাগিয়ে দিব। মেশিন দিয়ে।
বেশি সময় লাগে না, মাত্র দশ পনেরো বিশ সেকেন্ডের মধ্যে গুঁড়ো হয়ে যাবে। এই যে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, এই যে দেখেন আমার সুন্দর গুঁড়ো হইতেছে, কত সুন্দর গুঁড়ো হইতেছে। আপনারা এইভাবে করে নিয়ে তারপরে এইভাবে একটা ছেনির ভিতরে ঢেলে দিবেন। ছেনির ভিতরে ঢেলে দিয়ে পাউডারটাকে আপনাকে সুন্দরভাবে একবারে জড়ো থেকে ছাড়িয়ে এটাকে আগলা করে রাখবেন, কেননা এটা তো গরম থাকে। ব্লেন্ডার থেকে যখন এটা নামানো হয়েছে তখন এটা পুরো গরম। তো এখন এটাকে আমি এইভাবে লেড়ে ফাঁকা করে দিচ্ছি, এটা ঠান্ডা হবে। এটা যখনই ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে আপনি এটাকে যে কোনো পাত্রে রেখে আপনি সংরক্ষণ করতে পারবেন। তো এই বিট লবণটা ব্লেন্ডারে করার জন্য এরকম কালো হয়ে গেছে, এটা একটু পরে আবার যখন শুকাবে তখন লাল হয়ে যাবে। দেখেন আপনার নিচের দিকে লাল হয়ে গেছে, তো এরকম লাল হয়ে যাবে। আপনি যদি ইচ্ছা করেন এই বিট লবণের সাথে আপনি সাদা লবণও মিক্স করতে পারবেন। তা আমি যেহেতু ব্যবসা করি, বেশি পরিমাণ করি এবং ডাইরেক্ট বিট লবণ দিলে অতটা মজা হয় না, তো যার জন্য আমি এই বিট লবণটার ভিতরে সাদা লবণ মিক্স করে তারপর আমি করব। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা বয়মজাত করলাম। তো আমি এই বয়মের ভিতরে এটার সাথে আমি সাদা লবণও মিক্স করব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ছোটো বয়ম, কাচের বয়ম বা যে কোনো পাত্রে আপনারা এটাকে সংরক্ষণ করতে পারেন। তবে মনে রাখবেন, বিট লবণটাকে যদি আপনারা মুখটা খুলে আগলা রাখেন তাহলে এটা ঘেমে পানি হয়ে যাবে। তো এটাকে ভালোভাবে ঢাকনাটা ঢেকে রাখতে হবে। তো এই এইভাবে আপনি বিট লবণ সংরক্ষণ করতে পারেন। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টে জানিয়ে দিবেন যে ভিডিওটি কেমন লাগলো। পরবর্তী ভিডিও নিয়ে আসবো।